নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো। থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এবার আমি তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের থার্ড সেমিস্টারে ইতিহাস সলভ করাবো। দু হাজার পঁচিশ সালে যারা দু হাজার পঁচিশ সালে ইতিহাস পরীক্ষা দেবে, মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে ইতিহাসের থার্ড সেমিস্টারের, তাদের জন্য গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক মডেল কোশ্চেন পেপার ফোরটিন। প্রথম প্রশ্ন, বার্নিয়ের বর্ণনায় জনসাধারণ ছিল দরিদ্র প্রাদেশিক শাসনকর্তাদের অত্যাচার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হিন্দু রাজ্যে আশ্রয় গ্রহণ করত, কার আমলে? দেখো, এই যে এক দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার শাহজাহানের আমলে। দুই দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, দুই অ্যান্সার এক একটা সত্য, দুই একটা সত্য, তিন একটা সত্য, চার একটা সত্য। তিন দাগের যে প্রশ্ন আছে, তিন দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো, এর অ্যান্সার বি এর অ্যান্সার আলবেরুনি। চার দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার, চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। পাঁচের যে প্রশ্ন আছে, পাঁচের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ছয়ের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার আব্দুল রাজ্জাক, আব্দুল রাজ্জাক হবে। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার আব্দুল রাজ্জাক। সাতের প্রশ্ন, ভক্তিবাদ প্রথম বিকশিত হয়। সাতের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার দাক্ষিণাত্য। আট দিকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে উপনিবেশবাদ বা সরি উপনি উপনিষদ, উপনিষদ যেটা বৈষ্ণব দর্শনের প্রধান তাত্ত্বিক ভিত্তি উপনিষদ। নয় দেখা যে প্রশ্ন আছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে সির অ্যান্সার শ্রী চৈতন্য। দশের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি সঠিক, মানে এর পুরোটা লিখতে হবে তোমাকে দশেরটা, যাতে সবকটা সঠিক আছে। এগারো দাগের অ্যান্সার হবে নববৈষ্ণব ধর্মের প্রবর্তক, এটা তোমরা জানো, অ্যান্সার হবে সির অ্যান্সার শঙ্করদেব। বারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার প্রথমে রোমান থ্রি, তারপর রোমান ওয়ান, তারপর রোমান ফোর, তারপর রোমান টু, মানে সাজাতে হবে। প্রথমে হবে তোমাদের সুরদাস, তারপর হবে শ্রী চৈতন্য, তারপর হবে তুলসীদাস, তারপরে হচ্ছে হলো আমাদের একনাথ, ঠিক আছে, এইভাবে হবে। দেখো তেরো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার বল্লভাচার্য। চোদ্দো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো, অ্যান্সার হবে এর অ্যান্সার আলাউদ্দিন হোসেন শাহ। পনেরো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার তেরোশো ছত্রিশ।
ষোলো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। সতেরো দাগের যে প্রশ্ন আছে সতেরোর প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু আমরা জানি এর অ্যান্সার কৃষি নির্ভর। আঠারো দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার বৈষ্ণব ধর্ম। উনিশ দাগের যে প্রশ্ন আছে উনিশ দাগের প্রশ্ন অ্যান্সার বিষ্ণুকে, বের অ্যান্সার। কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার তেলুগু। একুশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আমেরিগো ভেসপুচি। দেখতে পাচ্ছ খুব সুন্দর সলভ করে দিয়েছি। এবার দেখো পরের প্রশ্ন, বাই ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে আসেন তোমরা জানো, অ্যান্সার হবে কালিকট বন্দরে আসেন। তেইশের প্রশ্নের অ্যান্সার হবে বাইশ, এটা তেইশের প্রশ্ন, ফটাফট করে সব বলেছি। সি এর অ্যান্সার অ্যাডাম স্মিথ। চব্বিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার ইউরোপে। পঁচিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার হবসন। ছাব্বিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার লেনিন। সাতাশের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আফ্রিকা। আঠাশের প্রশ্নের অ্যান্সার হবে কিপলিং এর অ্যান্সার। উনত্রিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার চার্লস ডারউইন। তিরিশ দাগের প্রশ্নের সরি তিরিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ফাইন্যান্স ক্যাপিটাল এর অ্যান্সার। একত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার আফ্রিকায়। বত্রিশ দাগের প্রশ্ন বলেছে এম্পিরিয়াম শব্দটি হলো বি এর অ্যান্সার লাতিন শব্দ। তেত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে অ্যান্সার এর অ্যান্সার মেকলে। চৌত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে ডেভিড টমসন। পঁয়ত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো সি এর অ্যান্সার সতেরোশো সতেরো। ছত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার স্যার এলিজা ইম্পে। সাঁত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে আমলাতন্ত্রকে। আটত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে বি এর answer Warren Hastings, Warren Hastings. উনচল্লিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে স্টিজলার লরেন্স এর অ্যান্সার। চল্লিশের প্রশ্নের অ্যান্সার হবে আঠারোশো তেরো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দেওয়া হয়েছে, তোমরা বাড়িতে বসে এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। আর বাকি আছে মাত্র চারটে সেট, এটা সেট ফোরটিন সলভ করেছি, fourteen fifteen sixteen seventeen eighteen, আর চারটে সেট সলভ বাকি আছে। এই চারটে সেট খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। S B academic center সবসময় জন্য তোমাদের পাশে থাকবে, আশেপাশে আপদে বিপদে থাকবে, সবসময় জন্য তোমাদের হেল্প করে দেবে। বাই টাটা, সবাই ভালো থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। বাই টাটা, সবাই ভালো থাকবে।